নমস্কার, খুবই গুরুত্বপূর্ণ খবর। 1804 জন অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ করলো স্কুল সার্ভিস কমিশন, যেটা আগেই মহামান্য সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিলেন যে 2016 সালের যারা নিয়োগ হয়েছিলেন, 2016 সালের নিয়োগে তাদের যারা অযোগ্য, যারা টেন্টেড প্রার্থী, ক্যান্ডিডেট, শিক্ষক শিক্ষিকা, তাদের তালিকা প্রকাশ করতে হবে। তো সেই মতো কিন্তু আজকে তালিকা প্রকাশ করলো। দেখতে পাচ্ছেন, the West Bengal Central School Service Commission 30/8/2025। কী বলেছে দেখবো। In compliance with the order of the Honourable Supreme Court of India dated 28/8/2025 in the matter of SLP number. তারপর কি বলেছে? The list of candidate as mention in the list one is attached below who were selected. Those selection has been set aside by the Honourable High Court and confirmed by the Honourable Supreme Court is hereby published in the official website of the West Bengal Central School Service Commission in order to place the list of such tainted candidate in public domain. Public ডোমেইনে কিন্তু এই টেন্টেড ক্যান্ডিডেটদের নাম প্রকাশ করা হলো। এটা কিন্তু বলেছে অনারেবল সুপ্রিম কোর্টের নির্দেশে। দেখতে পাচ্ছেন, West Bengal Central School Service Commission secretary সই করা এই বিজ্ঞপ্তি এবং তাদের লিস্ট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখব তাদের লিস্ট। দেখতে পাচ্ছেন, সিরিয়াল নাম্বার অনুযায়ী লিস্ট দেওয়া হয়েছে। প্রথমে রোল নাম্বার, তারপরে ক্যান্ডিডেটদের নাম, এইভাবে কিন্তু দেওয়া আছে। তো 1 নম্বর, 2 নম্বর করে দেওয়া আছে এবং এ থেকেই অ্যালফাবেটিক্যালি দেওয়া আছে প্রথম থেকে। মোট 1800 কিছু বেশি, 1804 জন মতো ক্যান্ডিডেটের নাম এখানে আছে, রোল নাম্বার এবং নাম এবং সিরিয়াল নাম্বার অনুযায়ী দেওয়া হয়েছে। নামের প্রথম লেটার অনুযায়ী কিন্তু এই নাম প্রকাশ করা হয়েছে। লিস্ট ওয়ান অফ, তাহলে কি বলেছে? List of all candidate as per notice dated 30/8/2025, list one of the aforementioned notice. তো এখানে 9, 10 এবং 11, 12 দুটোর ক্ষেত্রে কিন্তু নাম প্রকাশ করা হয়েছে। এরা হলো টেন্টেড, অর্থাৎ অযোগ্য এবং দাগি ক্যান্ডিডেট যারা শিক্ষক হিসেবে নিয়োগ হয়েছিলেন, এই সব ক্যান্ডিডেটদের নাম কিন্তু প্রকাশ করা হয়েছে এবং এইগুলো হলো টেন্টেড ক্যান্ডিডেটদের নাম। প্রায় 1800-রও বেশি কিছু নাম কিন্তু এই লিস্টে আছে। তো এরা কিন্তু নিয়োগে এই 2025 সালের নিয়োগে কিন্তু অংশগ্রহণ করতে পারবেন, যেটা আগেই জানা গেছিলো, সেটাই কনফার্ম করার জন্য কিন্তু এই লিস্ট প্রকাশ করা হলো। তো দেখা যাক, এখানে যাদের নাম আছে তারা কিন্তু দুর্নীতিগ্রস্ত, অর্থাৎ দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছিলেন বলে প্রমাণিত হয়েছে। শিক্ষক শিক্ষিকা হয়েছিলেন দুর্নীতি করে, তো এটাই কিন্তু প্রমাণিত হয়েছে। তো এই হলো টেন্টেড ক্যান্ডিডেটদের নাম, দেখে নেবেন। অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু সমস্ত নাম দিয়ে দেওয়া হয়েছে।